হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে এত সুন্দর সুন্দর ডায়মন্ড কাট চুড়ি দেখাবো। এর আগের দিনও দেখিয়েছিলাম, বাট ওই দিন এত ভ্যারাইটি ছিল না, আজকে অনেক ভ্যারাইটি আছে। তো
আজকে অনেক নতুন কিছু ডিজাইন আসছে এবং টুটন কিছু চুড়ি থাকবে এগুলোর সাথে। ফুল ভিডিওটা দেখবেন, এটা নতুন আসছে পুরোটা কিন্তু একদম সলিড স্টোনের, দেখেন সব জারকান স্টোনের, একদম এগুলো কালার ফেড হবে না।
গোল্ডেন কালারের মধ্যে পিঙ্ক আর গোল্ডেন কালার স্টোন,
আর প্রাইস থাকবে, আমি বলেছি পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো, যেটা কল্পনা করতে পারবেন না। এটা জোড়া থাকবে মাত্র ছয়শো টাকা, এক পেয়ার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
কালার আছে, যেমন ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এই যে একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আরেকটা হচ্ছে যে মেরুন কালার, আপনি চাইলে চারটাও নিতে পারবেন, মানে যে জোড়া।
আরও কালার আছে, আমি এক এক করে কালার দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে পিঙ্ক কালার,
মেরুনের ভিতরে একটা কালার, আরও কালার আছে, কালারগুলো আমি এক এক করে কালার আছে।
একটা ফুল সিলভার আছে যেটা সব কিছুর সাথে পরা যাবে, জোড়া ছয়শো,
মাত্র ছয়শো টাকা জোড়া, জোড়া ছয়শো টাকা, এত সুন্দর কোয়ালিটি।
চারটা নিলে বারোশো। আরেকটা আছে এই যে পেস্ট কালার,
হ্যাঁ, দুইটা চারটা যেটা লাগিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালারটা, জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো করে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে মোটার মধ্যে,
খুবই কোয়ালিটি ফুল।
এটা কত জোড়া?
এগুলো কালার গ্যারান্টি, প্রাইস থাকবে জোড়া সাতশো টাকা, সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা। কালার আছে?
এটার মধ্যে কালার আছে, কালারের মধ্যে দিচ্ছি এই একটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে, কালার দেখাচ্ছি। কালার অপশন যেহেতু আছে, যেটা ভালো লাগে, এই যে মেরুন কালার, এগুলো যখন দুই চিকন চুড়ির মানে দুই পাশে পরবেন খুব ভালো লাগবে, বা একটা করে পরলেও ভালো লাগবে।
কালার নিতে পারবেন। এটা মেরুনের ভিতরে
জোড়া হচ্ছে
জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা। এটা আরেকটা আছে হচ্ছে এই যে
আর হ্যাঁ, আরও কালার আছে, এই কালারগুলো
একটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা পাবেন গ্রিন কালার। এই যে এত সুন্দর, জোড়া সাতশো, মানে এই দুই পিস সাতশো টাকা আর কি, জোড়া জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া, একদম স্পেশাল ধামাকা অফার প্রাইস।
ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
কালার আছে,
এটাও খুব সুন্দর, এটারও কালার অ্যাভেলেবেল আছে। এটারও জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো, মানে দুই পিস পাঁচশো টাকা,
জোড়া পাঁচশো টাকা, এই যে দুইটা পাঁচশো,
এই যে দুইটা পাঁচশো টাকা মানে জোড়া। হ্যাঁ, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন, চারটা নিলে এক হাজার টাকা, এই যে জোড়া পাঁচশো টাকা, দুইটা কালার।
চারটা নিলে এক হাজার, দুইটা নেবেন পাঁচশো টাকা।
তো আমরা জোড়াই বলছি কারণ সবাই তো আর চারটা নেয় না, জোড়াই নেয়।
হ্যাঁ, যা দুইটা নিতে পারবেন, চারটা নিতে অপশন দেওয়া আছে।
ওকে, পাঁচশো করে।
এখানে আরও দুইটা কালার,
আচ্ছা, ওইটা তো সিলভার দেখিয়েছিলাম, এটা হচ্ছে গোল্ডেন। এই যে জোড়া আপনার পাঁচশো করে, আর সাইজ অ্যাভেলেবেল একদম।
জোড়া পাঁচশো টাকা। সব সাইজ আছে, two four, two point six, two point eight, two point ten,
আচ্ছা, চব্বিশ থেকে একদম ওই যে টেন পর্যন্ত, ফোর থেকে টেন, মানে হিসাবটা ওই রকমই আসে।
ফোর থেকে টেন, চারটা সাইজ হয়, সবাই জানে চুড়ি চার চারটে হয়।
হুম, জোড়া পাঁচশো টাকা এই ডিজাইনটার।
সাইজগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
গেলে এই ডিজাইনটা শেষ।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই সিলভারের মধ্যে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে মাল্টির মধ্যে, জোড়া সাতশো, চার পিস করে নিলে ভালো লাগবে।
মাল্টি স্টোনের, এটাও জোড়া সাতশো টাকা, জোড়া সাতশো।
এটা আরেকটা কালার আছে, এই যে আরেকটা হচ্ছে যে ওয়াইন বা পিঁয়াজ টাইপের কালার, জোড়া সাতশো।
যে ওয়াইন কালার, জোড়া সাতশো।
আচ্ছা, এই এখন যেটা দেখাবো এটা চাইলে আপনি চার পিস বারো পিস নিতে পারেন, যারা কোণে চাইলে বারো পিস নিতে পারেন।
এটা চার পিস করে, হুম, চার পিসের দাম পাঁচশো টাকা।
চার পিস পাঁচশো টাকা, এত সুন্দর দেখুন, মানে এটা আবার হোয়াইট আছে।
খুবই কোয়ালিটি ফুল চুড়িগুলো, সাইজ আছে অ্যাভেলেবেল, সিলভার আছে, চার পিস পাঁচশো টাকা।
সিলভারটা নিলে কি হবে আপনার, এরকম যদি চারটা করে নেন আপনি, যেটা হবে মোট চিকন চুড়ির মাঝে মাঝে পড়তে পারবেন।
এটা আর একটা পিস তিন দেখ
ওয়াও, এটা এত সুন্দর, চারটা পাঁচশো টাকা।
আর এইটা হচ্ছে যারা একদম মিহির, দেখুন একটু ডিফারেন্ট, গোল্ডেনের উপরে
আটশো পঞ্চাশ টাকা, ফুল স্টোনে কাজ করা, কালার গ্যারান্টি
জোড়া, জোড়া কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, জোড়া আটশো পঞ্চাশ। এটা পুরোটাই স্টোন, জোড়া আটশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও জোড়া। এই যে দেখুন,
হ্যাঁ, এটার জোড়া মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা,
জোড়া ছয়শো, দুইটা কালার। আরেকটা সিলভারের মধ্যে গ্রিন, এই যে জোড়া ছয়শো করে।
দুইটা কালার, জোড়া ছয়শো টাকা
হ্যাঁ, যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট আর চার পিসের সেট, চার পিস পাঁচশো পঞ্চাশ, গোল্ড আপনার সিলভার আর হচ্ছে গ্রিন কম্বিনেশন।
মাত্র। ইয়া, এটা চার পিস, চার পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে হুম নাকি না?
না, এটা কালার একটাই।
আচ্ছা, এটা একটাই কালার আসছে, পাঁচশো পঞ্চাশ। এটা অনেকেরই পছন্দ, পুরোটা স্টোন করা, মানে এরকম একটা পরলে আর কিছুই দরকার হবে না।
এগুলো জোড়া সাতশো টাকা,
জোড়া সাতশো টাকা। আচ্ছা, ব্রেসলেট আসছে নিউ কিছু, এর আগে তো আমরা দেখিয়েছিলাম। এই যেমন এটা কত?
প্রাইসও থাকবে একদম রিজনেবল। এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এস দিয়ে যাদের নাম নিতে পারেন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই সিস্টেম হচ্ছে এই যে কি এটা সব হাতেই হবে ওরকম কি।
হুম, ফ্রি সাইজ
এটা খুব সুন্দর, এই যে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা হবে চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
স্যান্ডেল আছে সাইজ, স্যান্ডেল
চুড়ি স্টাইলের কিছু ব্রেসলেট আসছে, দেখিয়ে দিই।
স্যান্ডেল সাইজ
এই যেটা চাইলে জোড়াও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
সিঙ্গেল চারশো টাকা, জোড়া আটশো টাকা।
সিঙ্গেল চারশো, জোড়া আটশো। এটা ব্রেসলেট সিঙ্গেল চারশো, এটা তিনশো পঞ্চাশ,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন রয়ে গেছে তিনশো পঞ্চাশ টাকা, জোড়া আটশো, সিঙ্গেল চারশো,
সিঙ্গেল চারশো করে। হ্যাঁ, এটা কিন্তু স্টোন না, রোডিয়াম করা আর কি।
রেডিয়াম করে, কালার গ্যারান্টি তিন বছরের, তিন বছরের কালার গ্যারান্টি।
সিঙ্গেল হচ্ছে চারশো করে ব্রেসলেট। এটা আরেকটা চারশো টাকা, জোড়া নিলে আটশো টাকা।
জোড়া আটশো, সিঙ্গেল চারশো,
এটা খুব সুন্দর, এক পিস চারশো টাকা পড়বে, জোড়া আটশো টাকা।
সেম প্রাইস
আচ্ছা, এবার চার পিস আটশো টাকা, গোল্ডেন আর হোয়াইট কম্বিনেশন।
আটশো টাকা, চার পিস সেট আটশো টাকা।
এর মধ্যে ডিজাইন আছে কিছু, তো র্যান্ডম বাসায় পরার জন্য নিতে পারেন, কালার গ্যারান্টি রয়েছে। এই যে দেখুন, এগুলো গোল্ডেন কিনতে গেলে লাখ লাখ টাকা লাগবে, কই পাবো এত আমরা, আমাদের এগুলাই পড়তে হবে।
যেমন এই একটা ডিজাইন, এটা সেট, চার পিসের সেট
চার পিসের সেট, এই যে চার পিসের সেট কত?
আটশো টাকা।
আটশো টাকা। এটা যে কি সুন্দর, মানে এটাও চার পিস, এটাও চার পিসের সেট কত?
এটা একটা আরেকটা ডিজাইন, চার পিসের সেট আরেকটা দিচ্ছি আমি, এই আটশো, আটশো টাকা।
আটশো টাকা। কি যে সুন্দর এটা, আটশো টাকা।
এটা চার পিসের সেট আটশো টাকা।
এই যে আটশো টাকা।
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন আছে,
পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা চার পিসের সেট, পাঁচশো পঞ্চাশ টাকা।
চার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা চার পিস আটশো টাকা।
আটশো টাকা চার পিস, আটশো টাকা।
এটার ডিজাইনটাও সুন্দর।
আর এটা হলো জোড়া হলো তিনশো টাকা।
জোড়া তিনশো করে,
এগুলো মেসিং চুড়ি, অনেকে মেসিং করে পড়তে চাচ্ছে, ব্ল্যাক আছে, এই আছে, জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো। তো অনেক ভ্যারাইটি আছে, অনেক কালেকশন আছে, শপে আসলে আরও দেখতে পারবেন। আর আমরা তো এখন ভিডিও প্রতি সপ্তাহে আপডেট দিব। তো পূজা স্পেশাল চলে আসতে পারেন কেনাকাটা করতে। তো এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি উনত্রিশ আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।